BABY TOONS, দেখবো শিখবো পড়বো মজার ছলে জানবো।
ক, কতে কমলা। খ, খতে খেজুর। গ, গতে গম। ঘ, ঘতে ঘোড়া। উ, উতে ব্যাঙ। চ, চতে চড়ুই। ছ, ছতে ছোলা। বর্গীয় জ, বর্গীয় জতে জাল। ঝ, ঝতে ঝিনুক। ইউ, ইউতে মিউ। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দুধ। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা। প, পতে পায়রা। ফ, ফতে ফল। ব, বতে বক। ভ, ভতে ভালুক।
ম, মতে মসজিদ। অন্তজ, অন্তজয়ে যাতা। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রুই। ল, লয়ে লিচু। তালব্যশ, তালব্যশয়ে শাপলা। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বয়ে সাপ। হ, হতে হাঁস। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে গাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে পায়রা। খণ্ডত, খণ্ডততে শরৎ। অনুস্বর, অনুস্বরে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখ।
অতে অজগর, অজগরটি আসছে তেরে। আতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেও অসুখ হলে।
ক, কতে কমলা। খ, খতে খেজুর। গ, গতে গম। ঘ, ঘতে ঘোড়া। ও, ওতে ব্যাঙ। চ, চতে চড়ুই। ছ, ছতে ছোলা। বর্গীয় জ, বর্গীয় জতে জাল। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিউ। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দুধ। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা। প, পতে পায়রা। ফ, ফতে ফল। ব, বতে বক। ভ, ভতে ভালুক। ম, মতে মসজিদ। অন্তজ, অন্তজয়ে যাতা। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রুই।
ল, লয়ে লিচু। তালব্যশ, তালব্যশয়ে শাপলা। মূর্ধন্যস, মূর্ধন্যশয়ে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বয়ে সাপ। হ, হতে হাঁস। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে গাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে পায়রা। খণ্ডত, খণ্ডততে শরৎ। অনুস্বর, অনুস্বরে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখ।
Please do like, share and subscribe to our channel and please support us.